আরাফ। বলেন তো কি নাম? আরাফ। এই সূরা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা থাকবে, যেটা জান্নাতও না জাহান্নামও না, এই মাঝের এই জায়গাটাকে বলা হয় আরাফ। কথা বুঝছেন? এটা সম্পর্কিত আলোচনা এই সূরার সামনের দিকে আছে, আমার এই অংশটুকুর মধ্যে নাই। তারপরও সূরার নাম যেহেতু, এই জন্য অল্প কথায় বলে নিলাম আর কি। এই সূরাটা মক্কায় অবতীর্ণ সূরা। এই সূরার প্রথম সাতটি আয়াত আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি অল্প সময়, ইনশাআল্লাহ এর তর্জমা এবং এর সাথে সংশ্লিষ্ট সামান্য দু চারটি কথা আমরা পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলেই বলেন আমিন। আশেপাশে আজান হলে উঠার দরকার নেই, সবাই ইনশাআল্লাহ। এখানে যেহেতু সুন্দর মসজিদ আছে, মসজিদেরই মাহফিল এবং সংগঠনের ছেলেদের, নওজোয়ানদের মাহফিল, তো আমরা ইনশাআল্লাহ একটু পরে বাহিরে অন্যান্য মসজিদের জামাতের সময়ে আপনার আমরা বাহিরের মাইক বন্ধ থাকবে, ভেতরে কথা শুনবেন, লম্বা সময় দেরি না। এরপরে ইনশাআল্লাহ আমরা একসাথেই আজান হয়ে অজুর সময় দেওয়া হবে, তখন ইনশাআল্লাহ আপনারা একসাথে নামাজ পড়বেন। কি বলেন ইনশাআল্লাহ? আধা ঘন্টা দেরি হলে কোনো অসুবিধা নাই তো? আসলে ওই জংশন লাকসাম, আমি ওখানে 15-20 মিনিটের মতো আটকায় আছিলাম এই জ্যামে, আপনার এ বেহুদা জ্যাম আর কি, তো এই কারণে দেরি হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। তো এই সূরায়ে আরাফ, একটা মৌলিক কথা মনে রাখবেন, এই কোরআনুল করিমের যাবতীয় বর্ণনা, পুরা কোরআনের আলোচনা তিন বিষয়ে, সব কথার খোলাসা হলো তিন বিষয়ে কোরআনের বক্তব্য। কয় বিষয়ে? 1 নাম্বার তাওহীদ, বলেন, 2 নাম্বার রিসালাত, 3 নাম্বার আখিরাত। এই কোরআনের সমস্ত আলোচনা এই তিন কথাকে ঘিরে।